সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম নতুন বছরের নতুন পোনা, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তাই যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা পুকুর বাই ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা কম সময় লাভবান হতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়া, বসি ইত্যাদি। তাই যারা চাষ করতে চান, অবশ্যই আপনারা কম সময় লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।